বিসমিল্লাহির রহমানির রাহিম। এটা এই ঝাড়ু তৈরি করাটা এটা একটা কুটির শিল্পের মতন, এটা শিল্প সংস্কৃতির মতন। এটা আমাদের দেশে প্রতিটা জেলায়, প্রতিটা উপজেলায়, প্রতিটা গ্রামে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই শিল্প সাংস্কৃতিক এটা, এই পাতাটার নাম কি গো? এই পাতাটার নাম কি?
এইটা
এই গাছটা আর
এটার নাম হচ্ছে মনে হয় বাটারি ফুল।
তো এই গাছটার নামও উনি জানে না। উনি রাঙ্গামাটি খাগড়াছড়ি থেকে এই গাছগুলো আসে, ওইখান থেকে এসে এগুলো তৈরি হয়, এই ঝাড়ুগুলো তৈরি হয়। শিল্প সংস্কৃতির একটা অঙ্গ হিসাবে এটা জড়িত। হাজার হাজার লোকের কর্মসংস্থান। এখানে আমরা এই শিল্পকে ধরে রাখার জন্য আমরা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে কিছু অনুদানও দেওয়া খুবই জরুরি। আমি মানবাধিকার তরফ থেকে আহ্বান করিতেছি, আপনারা যে যেখানে আছেন এই পেজটাকে লাইক দিবেন, শেয়ার করবেন এবং এই শিল্প সংস্কৃতিকে উচ্চ মানে নিয়ে যাওয়ার জন্য, এই শিল্প সংস্কৃতি অনুদান দেওয়ার জন্য এই যে কারিগর, ওনারা কারিগর সর্বক্ষণ পরিশ্রম করতেছে, এই পরিশ্রমের সুফল পাওয়ার জন্য কিছু অনুদান দিলে ওনাদের সুবিধা হয়। সরকার যদি কিছু অনুদান দেয় বা যারা বিভিন্ন প্রজেক্টে আছে, বিভিন্ন অনুদান পৃথিবীর অনেক রাষ্ট্র আছে অনুদান দিয়ে থাকে, আমাদের এই শিল্প সংস্কৃতিকে উজ্জ্বল ভবিষ্যৎ প্রয়োগের মাধ্যমে, অনুদানের মাধ্যমে পর্যায়ক্রমে এগিয়ে নেওয়ার জন্য মানবাধিকার তরফ থেকে আহ্বান করা হচ্ছে। ইনশাল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।